আসসালামু আলাইকুম গাইজ, অ্যানাদার ব্লগ নিয়ে হাজির হলাম আজকে। সিগন্যালের সামনেই পার হচ্ছিলাম, তো সিগন্যালের জন্য অপেক্ষা করতেছি কখন সবুজ বাতি জ্বলে উঠবে। সবুজ বাতি জ্বলে উঠলো, চলেন পার হয়ে নেই আগে। তো সামনে দেখছিলাম অনেক সুন্দর একটা ঝর্ণা, তাই ভিডিও করতে করতেই যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছিলাম একটু মার্কেটে কিছু কেনাকাটার জন্য, তো আমার সাথে একটা ফ্রেন্ড আছে, তো তার সাথেই যাচ্ছিলাম। তো সামনে ঝর্ণাটা দেখে একটু দাঁড়ালাম আর একটু শর্ট ভিডিও করলাম আপনাদের জন্য। অনেকদিন হয়ে গেল কোনো ব্লগ নিয়ে আসি নাই, তাই ছোট একটা ব্লগ উপহার দিলাম। উপভোগ করুন, শেয়ার করুন। তো বেশি একটা সময় এখানে দাঁড়ানো যাবে না, অ্যাকচুয়ালি আবার সিগন্যাল বন্ধ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।